তো দেখো আম নিয়ে এসেছে, আর এই একটা আম এটা কাটলাম। তো এত মিষ্টি আমটা কি বলবো, ভীষণ মিষ্টি। আমি এখান দিয়ে একটুখানি খেয়েছি, সেই মিষ্টি। আম খেতে ভালো লাগে না এমন কোনো লোক নেই বললেই চলে। তুমি খাচ্ছ? তো সবাই খাচ্ছি, একটা আম কেটেছি। আর আমগুলো বিশাল বড় বড়, দেখেছো? এবার আমের যা দাম, ভীষণ দাম আমের।
হুম
তাও এখানে ক কেজি এনেছো? তিন কেজি, সাড়ে তিন কেজি আম।
সাড়ে
এই কটা আম সাড়ে তিন কেজি, দেখেছো? সাড়ে তিন কেজি আম এখানে। তো চলো খেয়ে নি। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল দশটা। তো বাজার থেকে আম নিয়ে আসলো, তো আম দিয়ে মুড়ি দিয়ে খেলাম, তারপরে ভাতও খেয়ে নিয়েছি। যেহেতু আজকে বিয়ে বাড়ি, একবারই রান্না করে নিয়েছি সকালবেলা, তো দুপুরবেলা আর রান্না করতে হবে না, রাতে তো যাবো বিয়ে বাড়িতে। আর দেখো একদম দুজনেই কাজে বসে গেছি আজকে। আর যেহেতু বিয়ে বাড়ি যাবো, আর বিয়ে বাড়ি ছাড়াও আমার মেহেন্দি পরতে তো ভীষণ ভালো লাগে, তার জন্য আমার মানে সবসময় আমার হাতে মেহেন্দি থাকে। যারা আমার ব্লগগুলো দেখো তারা অবশ্যই তোমরা দেখতে পাও আমার হাতে সবসময় মেহেন্দি থাকে। আর দুপুরে খেয়ে দিয়েই মেহেন্দি পরতে বসে গেছি। তো আজকে ঝুমঝুম করে বৃষ্টি নামছে, আর বাইরেও কিন্তু আজকে যেতে পারবো না ভিডিও বানাতে। আর আজকে এক বন্ধুর নাম আমার ব্লগে নেব, যে বন্ধুটা আমাকে খুব রিকোয়েস্ট করেছে, তো সেই বোনটার অনুরোধে একটা ভিডিও বানিয়েছি, যে আমাকে ভিডিও বানাতে রিকোয়েস্ট করেছিল, শর্ট ভিডিও বানাতে। তো সেটা বানানো হয়ে গেছে, আর তার নামটা আমি আজকের ব্লগে নেব। আর দেখো আজকে যেহেতু বৃষ্টি নেমেছে, এই জন্য আমি বাইরে যেতে পারিনি ব্লগ বানাতে, সরি শর্ট বানাতে, তার জন্য ঘরেই রেডি হয়ে আমি শর্ট বানিয়েছিলাম। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে এগুলো সব চেঞ্জ করে তারপরে আবার চলে যাব রেডি হয়ে বিয়ে বাড়ি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে দাও, ওকে? তো যেই বন্ধুটা আমাকে নাম বলতে বলেছিল তার নাম হচ্ছে গিয়া পূজা। তো পূজা নদিয়ার বন্ধু, একটা বোনও বলতে পারো। তো সে আমাকে রিকোয়েস্ট করে করেছিল যে দিদি ভাই তোমার ভিডিওতে আমার নামটা একটু নিও, তার জন্য ওর নামটা আমি নিলাম। তো অবশ্যই পূজা তুমি খুশি হয়েছো, আর তোমাকে অনেক অনেক অভিনন্দন আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য, ওকে? তো তুমিও সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর তোমার রিকোয়েস্টের শর্ট ভিডিওটা কিন্তু আমি অবশ্যই বানিয়েছি। আর বিশেষ করে বাংলা গানের প্রতি এখন একটা ঝোঁক রয়েছে অন্যরকম, যেহেতু বাংলা গানের প্রতি আমি দেখেছি বাংলা যে শর্টগুলো আমি এখন বানাচ্ছি, তোমরা অনেকেই কমেন্ট করছো গ্রামের যে পরিবেশের উপর বাংলা শর্টগুলো আমি বানাচ্ছি বাংলা গানের উপরে, তো এগুলো একটা জনপ্রিয়তা এনে দিচ্ছে দিন দিন দেখা যাচ্ছে। তো তোমরা তো ভীষণ পছন্দ করছো। তো এইভাবেই আমি বাংলা গানের উপরে চেষ্টা করব তোমাদের মন জয় করার জন্য। আর অনেকেই কিন্তু গান সিলেক্ট করে তারপর আমাকে বলছো দিদিভাই এই গানের উপরে তুমি শর্ট বানাও। তো আমি কিন্তু সবার কথা রাখার চেষ্টা করি। তো তোমরা যদি কেউ অনুরোধ করতে চাও যে কোন কোন গানের উপরে শর্ট করলে তোমাদের ভালো লাগবে, তো অবশ্যই তোমরা জানাবে। আর গানের প্রথম লাইনটা কিন্তু অবশ্যই লিখে দেবে কমেন্ট বক্সে, ওকে? আর এখানে দেখো বিয়ে বাড়িতে ধুমধাম চলছে আনন্দ। তো এখন কিন্তু একদমই বৃষ্টি নেই, তবে তবে সারাদিন টুকটাক বৃষ্টি হয়েছিল। আর কি বলো তো, সারাদিনের কাজকর্ম ব্যস্ততার মাঝে এরকম একটু টুকিটাকি আনন্দ হলে কিন্তু মন্দ হয় না, তাই না? ভীষণ ভালো লাগে, শুধু আমার না তোমাদের সবারই ভালো লাগবে আমার মনে হয়। আর আমার তো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পুজো, ঘুরতে যাওয়া এইসব কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাজের চাপ, সংসারের চাপে এখন হয়ে ওঠে তো কি আর করা বলো, সংসার করতে গেলে তো এরকম চাপ থাকবেই, তাই না? আর দেখো মেয়ে শুধু ফোন নিয়ে বিজি থাকে সব সময়, ফোনে ভিডিও বানানোর জন্য। আর ছেলেটাও দেখো বসে আছে, কখন ওকে খাবার খেতে দেবে, আমাকে সেই শুরু করেছে যে কখন খাবার দেবে, কখন খাবার দেবে। কিন্তু কি বলতো, বাচ্চাদের এই একটা নেশা, একটা জিনিস দেখবে যে ওরা যেই জিনিসটা চাইছে সেই জিনিসটার জন্য ওরা কিন্তু একদমই অপেক্ষা করতে পারে না, ঠিক আমার মতো, আমিও ঠিক ওরকমই। আর এখানে দেখো অলরেডি আমাদের খাওয়া দাওয়া প্রায় মেডেলে চলে এসেছে, আর খেয়ে দিয়ে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করব না, ছোট্টর মধ্যে কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করে দেবো। আর আজকে কিন্তু ফুচকা খাওয়া হয়নি, তো মানে কি বলতো, লাস্টে মিষ্টি খাওয়ার পরে আজকে গাটা কেমন একটু গোলাচ্ছে, এই জন্য ভাবছি যে খাওয়া দাওয়ার পরে ফুচকাটা খাবো। আজকে উল্টো হয়ে গেল ব্যাপারটা, অন্য অন্য সময় কিন্তু ফুচকা টুচকা খেয়ে তারপরে কিন্তু খেতে বসে, কিন্তু আজকে আগেই খেতে বসে গেছি, পরে ফুচকা খাবো। আর এই দেখো আমার ননদের বরকে এখানে ফুচকার জন্য নিয়ে এসেছে। তো এর আগের ব্লগে বলেছিলাম যে এর ফুচকাটা ভীষণ ভালো লাগে, এই জন্য একে এখানে আনা হয়েছে, আর টেস্টিও হয়। তো দুটো ফুচকা খেয়ে নিলাম। সবাই আমাকে বলছিল যে খাওয়ার আগে খায়, খাওয়ার পরে কেন খাচ্ছিস তুই, উল্টো হয়ে গেল। তো যাই হোক, মাঝে মাঝে এরকম উল্টো হলে মন্দ হয় না। শুধু আমি টক জলের জন্যই কিন্তু দুটো ফুচকা খেয়ে নিয়েছি। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।